আজ 21শে ফেব্রুয়ারিতে বইমেলা শুরু হয়ে গেল ফরিদপুরে। 8ই ফাল্গুন 1431 বঙ্গাব্দ বসন্তকাল, 21শে ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ, রোজ শুক্রবার। আজ 21শে ফেব্রুয়ারিতে মহান ভাষা আন্দোলনের অমর শহীদদের প্রতি কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছেন দেশের সর্বস্তরের জনগণ। মহান ভাষা আন্দোলনের অমর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে বাংলা একাডেমি আয়োজন করেন অমর একুশে বইমেলা। তাই প্রতি বছরের ন্যায় ফরিদপুরেও শুরু হয়ে গেল একুশে বইমেলা। 21শে ফেব্রুয়ারি থেকে ফরিদপুর অম্বিকা ময়দানে বিকাল 3টা থেকে রাত 9টা পর্যন্ত শুরু হয় একুশে বইমেলা। একুশে বইমেলায় ফরিদপুর সদরের বিভিন্ন স্কুল থেকে ব্যানার ফেস্টুন নিয়ে উপস্থাপন করেন। এর তত্ত্বাবধানে ছিলেন জেলা প্রশাসক। সারা বাংলাদেশে জেলায় জেলায় 21শে ফেব্রুয়ারি থেকে 3 দিন বইমেলা হয়ে থাকে। এই একুশে বইমেলা একযোগে সারা বাংলাদেশে হয়েছিল।
আজ বইপ্রেমী মানুষদের পদচারণায় কানায় কানায় পরিপূর্ণ হয়েছে বইমেলা প্রাঙ্গণ। ভাষা শহীদদের সকলের প্রতি জানাচ্ছি বিনম্র শ্রদ্ধা। বইয়ের মতো এত শক্তিশালী আর কোনো মাধ্যম নেই যেটি মানুষের কল্পনা শক্তিকে অসীম করে তুলতে পারে। অপেক্ষার প্রহর শেষে এলো সেই মহেন্দ্রক্ষণ। শুরু হলো অক্ষরের মহোৎসব অমর একুশে বইমেলা। বইমেলা মানে লেখক, পাঠক ও প্রকাশনীর মিলন মেলা। বইমেলা মানে নানান রকমের বইয়ের সমারোহ। বন্ধুরা, বইমেলায় বইয়ের দোকান ছাড়াও ছিল নানা ধরনের দোকান। এতে কিছু নার্সারির দোকান ছিল, কিছু কুটির শিল্পের দোকান ছিল। তবে একটা নার্সারির দোকানে কিছু পাখিও উঠেছিল। নার্সারিগুলো বেশ ভালো ছিল দেখতে। অনেক বইপ্রেমীরা বই কিনতে এসে পাশাপাশি কিছু ফুল গাছ এবং কিছু অন্যান্য যে শিল্প সামগ্রী ছিল সেগুলো কিনেছিল। তবে বেশ কয়েকটি ফরিদপুরের স্থানীয় লাইব্রেরি এতে অংশগ্রহণ করেছিল, কেননা জেলা প্রশাসক এর আয়োজনে ছিলেন। এই জন্য বিশেষ করে ফরিদপুরের কিছু লাইব্রেরি থেকে এখানে অংশগ্রহণ করেছিল। মেলাতে বেশ কয়েকটি লাইব্রেরি থাকায় নতুন নতুন কিছু বই দেখতে পাওয়া যায়। এই দোকানটি ছিল ফরিদপুরের একটি বিখ্যাত দোকান মুসলিম লাইব্রেরি, যেটাতে সব ধরনের বই পাওয়া যায়। শিশুদের নানা ধরনের বই, চাকরিজীবীদের বই এবং শিক্ষার্থীদের বই এবং গল্প উপন্যাস সব ধরনের বই পাওয়া যায়। বইমেলায় অন্যান্য দিনের তুলনায় শেষের দিন বেশ ভিড় ছিল। একদম শেষ সময় পর্যন্ত মানুষ বই দেখছিলেন। তবে বড়দের তুলনায় শিশুদের বইয়ের প্রতি আগ্রহটা একটু বেশি। এটা ছিল নিউ পল্লব বিদ্যাবিতান। বাচ্চারা তাদের রং বেরঙের বইগুলো দেখে কিনতে বেশ আগ্রহী ছিল। এজন্য শেষ সময় পর্যন্ত অনেক শিশুরা বই কিনতে এসেছিলেন। কাশফুল সাহিত্য বই মেলা, এখানে অনেক লেখক উপস্থিত ছিলেন। তবে নতুন নতুন লেখকের বইয়ের অভাব ছিল না।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।